আচ্ছা দিদি, কোন হুজুরকে আপনার বেশি পছন্দ?
আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব।
আমি নাম বলে বলছি, আহ, মিজানুর আজহারিকে আপনার বেশি পছন্দ?
অফকোর্স মিজানুর রহমান আজহারী, উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
আচ্ছা, মিজানুর রহমান মানুষ হিসাবে কেমন?
উনি খুব ভালো মানুষ। ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আমার
আচ্ছা দিদি, আপনি কি নামাজ পড়েন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজব্যান্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে।
আচ্ছা, আপনাকে কেউ বিয়ের জন্য আহ, কেউ কি প্রপোজ করেছে?
সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা।
প্রপোজটা কিসের মাধ্যমে করেছে, মেসেঞ্জারে নাকি ফেসবুকে?
অনেকের মাধ্যমে এবং মেসেঞ্জারে সবচেয়ে বেশি, because যেহেতু ফেসবুক এখন একটা বড় প্ল্যাটফর্ম, এইটার মধ্যে ইজিলি সবাই সবার সাথে কানেক্ট হতে পারে।
কে প্রপোজ করেছিল?
হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই অ্যাকসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে সামথিং সামথিং।
আপনার নাম, পরিচয় এবং আপনার স্ট্যাটাসটা একটু বলবেন?
আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল নরম, অনেকে সফট কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব।
দেখলেন বন্ধুরা আজকের এই ভিডিও, মিজানুর আজহারিকে তার নাকি খুবই পছন্দ এবং সে যদি বিয়ে করে তাহলে সে তাকেও বিয়ে করতে চাই, কিন্তু সে নিজেও জানে না তার সঙ্গে বিয়ে হবে কি না। তিনি বলেছেন উপর হালার উপর আল্লাহর হাতে, আল্লাহ তাআলা তার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছেন কিনা জানি না, তবে ম্যাডাম হয়তো এটা জানে না যে আজহারি বিবাহিত।